এক কাঠমোল্লাই কইছে নোয়াখাইল্লা,
আল্লাহ আপনি আমাদের সবাইকে ওহাবি হিসেবে কবুল করেন। এ দেশে হইল গালিগালাজ বেটা। আব্দুল ওয়াহাব নজদি, তার বরকতে পুরো সৌদি আরব শিরক বেদাত এ নষ্ট এ হয়েছে। ইংরেজেরা তারা গালি দিত ওয়াইব্বা। এ আব্দুল ওয়াহাবের মতাদর্শী যারা তাদেরকে ওয়াহাবি বলে। We are all Wahhabi. আমিন ক। আব্দুল ওয়াহাব নজদি বেড়া ওয়াহাবি গাছ ওয়াহাবি সবে তো আমরা ওয়াহাবি হুজুর। ওয়াহাবি হিসেবে কবুল হইলে তো বেটা গেইনার বেটা।
ওহাবি হইলে আমরা ভালো, কারণ আমরা আল্লাহ ওহাবি বানাক। নাউজুবিল্লাহ কন। দেখছেন নি? একটা কথা মনে রাখবেন, হাদিস শরীফে আসছে কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তু প্রত্যেকটা সৃষ্টি তার মূলের দিকে ধাবিত হয়, ঠিক কিনা? তাদের মূল তো আব্দুল ওয়াহাব নজদি, কথা বলে না, তাদের মূলকে আব্দুল ওয়াহাব নজদি। এই নজদির ব্যাপারে আপনারা জানা আছে, এই নজদি থেকে খারিজির ফয়দা, খারিজিরা খারিজি বানাইছে এই নজদি। এই জন্য নবীজি 1500 বছর আগে বলছেন আল খাওয়ারিজু কেলাবুন নার, খারিজি সম্প্রদায় যারা আছে সব জাহান্নামের কুকুর। আমি বলছি না, নবী বলছেন। এই হাদিসটা বুখারীতেও আছে, মেশকাতেও আছে। আল্লাহ বুঝার তৌফিক দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এখন বলেন, নবীজির আগমনে সকল সৃষ্টি খুশি হয়েছে কিনা? সব সৃষ্টি খুশি হয়েছে কিনা? মাগার ইবলিস বেজার হয়েছে। তো এই ইবলিসের অনুসারী যারা, তারা বেজার হয়, ঠিক কিনা? তো আমরা ইবলিসের অনুসারী না, আমরা অনুসারী কোরআন এবং হাদিস অথবা সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। কোরআন দ্বারা প্রমাণ নবীজির ঈদে মিলাদুন নবী পালন করতে হবে, কথা ঠিক কিনা? হাদিস শরীফ দ্বারা প্রমাণ নবীজির ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। এখন এইটা পালন না করে যদি আমরা সিরাত পালন করি, কি সিরাত? আমাদের দেশে মুসলমানের মধ্যে দুইটা ভাগ হয়েছে। এক ভাগ মুসলমান মিলাদুন নবী পালন করে, কথা ঠিক কিনা? আরেক ভাগ মুসলমান সিরাতুন নবী পালন করে। এখন বুঝতে হবে মিলাদুন নবী কি, সিরাতুন নবী কি। এগুলি না বুঝলে জবাব দেওয়া যাবে না।
মিলাদুন নবী মানে হচ্ছে নবীজির শুভ আগমন বৃত্তান্ত। অনেকে এটাকে জন্ম বৃত্তান্ত বলে, অনেক অনেকভাবে লিখছে কিতাবে জন্ম। মাউলুদুন থেকে মিলাদ, মাউলুদুন থেকে মিলাদ। তো মিলাদের ক্ষেত্রে নবীজির মিলাদুন নবীর ক্ষেত্রে অর্থ হবে শুভ আগমন বৃত্তান্ত। বলেন না সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মিলাদুন নবী। আর সিরাতুন নবী তারা যেটা মাঠে সমাজে বোঝায়, যারা সিরাতুন নবী পালন করেন তারা যেটা বোঝায় মানুষকে, কাকে? যে সিরাত মানে হচ্ছে নবীজির চরিত্র, নবীজির চরিত্র। আর কোরআন সুন্নাহর আলোকে সিরাত মানে হচ্ছে নবীজির কর্মজীবন। যেমন নামাজ, রোজা, টুপি, দাড়ি, আসকন, জুব্বা, ডিলা, কোলক, আবা কাবা, যত আমল আছে নেকামল সবগুলো নবীজির সিরাত। বলেন না সুবহানাল্লাহ। আপনি শামাইলে তিরমিজি পড়ে দেখেন না সিরাত কাকে বলে, পরিষ্কার আছে।